বড় বড় ওদের কি যাকাত দিয়ে দিছে বে? আসলে এটা গরিবেরই হক বে। ওই মুলবি সাহেবেরা কহে।
তুই ঠিকই কহেছিস বে, ঠিকই কহেছিস ভোলা। আমিও শুনেছি মৌলভী সাহেবের মুখে গরিব প্রতিবন্ধীদেরকে নাকি যাকাত দেওয়া দরকার, তারপরে মাদ্রাসা এসবগুলো তো আছে, কিন্তু হকদারি হচ্ছে এই প্রতিবন্ধী ন্যাংরারাই, ঠিক আছে? আমরা কি দেওয়া দরকার জাকাতের টাকা বে?
ঠেল মা ঠেল।
হুম হুম এই যে চল চল।
কোথায় যাচ্ছিস তোরা রে?
সাব্বির, আমরা ওই জাকাতের টাকা আনতে যাচ্ছি, তুমি কি যাবে?
যা তোরা যা, আমি এখানে থাকছি।
যাবে না? আচ্ছা আমরা যাচ্ছি। হ্যাঁ, যদি দেই তোর কথা বলে আমি নিয়ে নেবো।
আমারটাও নিয়ে নিবি।
হ্যাঁ চ, এই চলো চলো ভোলা চলো। হ্যাঁ চলো চলো, আজকে জাকাতের টাকা অনেক পাবো। হ্যাঁ, আমরা কার ভিক্ষা করতে হবে না। এ দেখ ভোলা, কত বড় বাড়ি রে, অনেক টাকা পাবো।
আবে কত বড় বাড়ি বে, গেটটা কত বড় রে, আবে সোনার মতন বে, চকচক করছে বে।
চ, হ্যাঁ খোল খোল খোল, গেটটা খোল না। বাবা, সোনার মতো গেট রে, জাকাতের টাকা প্রচুর পাবো এবার, আমরা আর ভিক্ষা করতে হবে না।
চ চ চ।
চ ভেতরে চ, ভেতরে চ, চ চ চ চ ভেতরে চ।
আগে মা, বাড়ি কত সুন্দর বে, মেলাই টাকা আছে আর বে।
আহ, ফুলের গাছ রে, ও মা কত কি রে ফুলের গাছ। আহ হ্যাঁ, বাবু বাবু বাড়িতে আছেন বাবু?
বাবুকে ডাক না বে। বাবু মানুষ, গরিবকে নিয়ে কি ভাববে? ভিক্ষা যাকাত আমরা কি পাবো না?
আমরা তো প্রতিবন্ধী বে, আমরাকে যাকাত দিবে না তো কাকে দিবে বে?
বাবু মানুষ, আজকাল ওই বড় বড় ওদের কি যাকাত দিয়ে দিছে বে? আসলে এটা গরিবেরই হক বে। ওই মুলবি সাহেবেরা কহে।
তুই ঠিকই কহেছিস বে, ঠিকই কহেছিস ভোলা। আমিও শুনেছি মৌলভী সাহেবের মুখে গরিব প্রতিবন্ধীদেরকে নাকি যাকাত দেওয়া দরকার, তারপরে মাদ্রাসা এসবগুলো তো আছে, কিন্তু হকদারি হচ্ছে এই প্রতিবন্ধী ন্যাংরারাই, ঠিক আছে? আমরা কি দেওয়া দরকার জাকাতের টাকা বে? আর একবার ডেকে দেখি। বাবু আছেন?
বাবু আর আসবে না,
বাবু বাড়িতে আছেন?
কথা কহিস না বে।
বাবু বাবু আসছে।
পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
বাবু, আমরা তো গরিব মানুষ, গরিব প্রতিবন্ধী অসহায় মানুষ, আপনার কাছে জাকাতের জন্য এসেছি, জাকাতের টাকার জন্য। আমরা তো খুব গরিব, জাকাতটা পেলে ভিক্ষা করতাম না।
জাকাতের টাকা এবার শেষ হয়ে গেছে, সামনে বছর এসো।
এ কি, আমরা আপনার বাড়ির পাশের লোক, আর আমরা কি যাকাত দিবেন না?
বাবু, আমরা তো ওই মৌলভী সাহেবের জালসাতে এসবগুলো আমরা শুনেছি যে জাকাতের টাকা প্রতিবেশী গরিবদেরকে, প্রতিবন্ধীদেরকে, অনাথদেরকে দেওয়া দরকার, হাদিসে শুনেছি।
তোমরা কি আমাকে হাদিস শেখাতে এসছো? চলো, গেট আউট ফ্রম here.
হ্যাঁ,
যত সব বারবার বলছি জাকাতের টাকা শেষ হয়ে গেছে, জাকাতের টাকা শেষ হয়ে গেছে, আমাকে হাদিস শেখাতে আসছে। চলো
যাচ্ছি বাবু, যাচ্ছি। চল ভোলা, চল।
চলো, গেটের বাইরে যাও,
দেখলি বে ভোলা, দেখলি আমাদের কি যন্ত্রণা, আমাদের ভিক্ষা করা ছাড়া উপায় নেই বে, উপায় নাই।
একদম আসবে না আমার বাড়ির সামনে। চলো এখান থেকে বেরো। দু হাজারতে এসছে আমার সামনে। কাকে জাকাত দেবো না দেবো সেটা আমি বুঝবো, তোমাদের কি তাতে?
জাকাতের টাকা দিলি না তো তোর ধনে ছাই পড়বে।
যত সব চলে আসছে এখানে, কোথা থেকে যে সব চলে আসে।
দেখলি বে ভোলা, দেখলি, এই ন্যাংরা লুল্লা অসহায় মানুষদের সমাজে কোনো দাম নেই।
এই কোটিপতি লোকের জন্যেই তো আমরা ভিখারি থেকেই যাচ্ছি।
আরে এতদিনে বুঝতে পারছি দেশে শালা ভিখারি কেন এত দিন দিন বেড়ে যাচ্ছে। কারণ এই জাকাতের টাকাগুলো যদি দিত তাহলে ভিখারি তো কমতো। আর জাকাত দিচ্ছে না বলে দিনের পর দিন অলিতে গলিতে, রাস্তায় ঘাটে, বাগানে সব জায়গায় ভিখারি। তাই ভিখারি দিন দিন বাড়ছে। এই হাদিসে তো শুনেছি বে, মৌলভী সাহেবেরা কহে এই প্রতিবন্ধী গরিব অসহায়দেরকে জাকাত দেওয়া দরকার বে, কিন্তু দিচ্ছে না।
জাকাতের টাকা যদি ঠিক মতো দিত তাহলে কি আমরা আর ভিক্ষা করে খেতে হতো?
আল্লাহ এই বড় লোক গালাকে সুবুদ্ধি দাও, সুবুদ্ধি দাও।
চল ভাই চল, আমরা ওই ভিক্ষা করেই খাই, ভিক্ষা করেই খাই।
চত্ব সব।
দুটো পয়সা ভিক্ষা দেবেন গো বাবুরা, মায়েরা, বোনেরা, দুটো টাকা ভিক্ষা দেন।
আমরা অসহায় গরিব, আমাদের দেবে না তো কাদের দেবে?
ও বাবু, দুটো টাকা ভিক্ষা দেন বাবু,
দেখ, দে মা দে। আমাদের দেখে পালিয়ে যাচ্ছে। দাও বাবু দাও, দাও দাও দাদা। হ্যাঁ, 1 টাকা দিলে 7 টাকা হবে, 10 টাকা দিলে 70 টাকার সমান নাকি পাবে। আল্লাহ তোমাকে সুখে রাখুক। হ্যাঁ,
দুটো পয়সা ভিক্ষা দেবেন গো। আমাদের জন্যে ওই সাবিনা রহিম বসে আছে, চল আমরা গিয়ে তাদের সঙ্গে দেখা করি। চ চ ভাই চ।
যাকাত ওরা দিল না, আমরা ভিখারি থেকে যেতে হবে।
সাবির, সাবির
কি হলো জি, যাকাত দিল?
যাকাত দিল না।
সেই তো জি, আমাদের নসিবই খারাপ, কেউ যাকাত দিল না, আমাদের ভিক্ষাই করতে হবে।
হ্যাঁ বললো এই বছর নয়, সামনে বছরে দেবো যাকাত। যাকাত যদি এভাবে প্রতিবেশীদেরকে না দেয় তাহলে কাকে দেবে? জান্নাত অত সহজ জিনিস নয়, জান্নাত অত সহজ জিনিস নয়। যাকাত না দিলে জাহান্নামে যাবে, জাহান্নামে, জাহান্নামে, জাহান্নামে।